পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছেন কে?
এটা প্রশ্নটা হচ্ছে একটা লোডেড কোশ্চেন। আপনি কি লোডেড কোশ্চেন ফ্যালাসি কাকে বলে বলতে পারেন?
আমি একটু জানতে চাচ্ছিলাম আর কি।
আপনি কি লোডেড কোশ্চেন কাকে বলে আপনি এটা জানেন?
না ভাইয়া,
মানে যেমন ধরেন আপনাকে আমি প্রশ্ন করলাম, আপনি আগেও যেভাবে চুরি করতেন এখনো কি চুরি করেন?
না।
আপনি যদি উত্তর দেন হ্যাঁ, তাহলে তো আপনি চুরি করেন। আর যদি আপনি উত্তর দেন না, তাহলে প্রুভ হয় যে আপনি আগে চুরি করতেন, এখন আর করেন না। তার মানে আমি আপনার মুখ থেকে বলিয়ে নিয়েছি আসলে যে আপনি আগে চুরি করতেন, তাই না? এই ধরনের প্রশ্নগুলোকে আমরা বলি loaded question, loaded question fallacy.
আচ্ছা,
ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা।
এখন আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে মানুষকে কে সৃষ্টি করেছে, সেটা আপনি আগে থেকে ধরে নিয়েছেন এখানে একটা কে, একটা ব্যক্তি আছে, ব্যক্তি বা সত্তা আছে, ঠিক আছে?
হুম, হুম, হুম,
ধরে নিয়ে আপনি আমাকে প্রশ্নটা করেছেন।
হুম।
এখন আমি আপনাকে কি উত্তর দিব? আমি আপনাকে উত্তর দিতে পারি কলিমুদ্দিন সৃষ্টি করেছে, রহিমউদ্দিন সৃষ্টি করেছে, বা একটা হাট্টিমা টিম টিম সৃষ্টি করেছে, বা একটা আল্লাহ সৃষ্টি করেছে, বা ভগবান সৃষ্টি করেছে, বা জিউস সৃষ্টি করেছে।
আচ্ছা ভাইয়া।
যে কোনো উত্তরটাই যদি আমি দেই, আপনার কে প্রশ্নটার উত্তর যখন আমি দিব, তখন সেই কে প্রশ্নের উত্তরটা হবে একজন ব্যক্তি, তাই না?
আচ্ছা।
আপনি কিন্তু আমাকে জিজ্ঞেস করেন নাই কিভাবে সৃষ্টি হয়েছে, এটা কিন্তু আপনি আমাকে জিজ্ঞেস করেননি, জিজ্ঞেস করেছেন কে সৃষ্টি করেছে।
হুম।
এই কারণে আপনার কোশ্চেনটা হচ্ছে একটা লোডেড কোশ্চেন ফ্যালাসি। এবং এই বিজ্ঞানের জগতে এই ধরনের কাজ যখন আপনারা করবেন, এই ধরনের প্রশ্ন যখন করবেন, এই ধরনের প্রশ্ন হচ্ছে এক ধরনের অসততা বা এক ধরনের মানে এটাকে বলা হয় ধূর্ত, ধূর্ত কাজ, চালাকি, চালাকিপূর্ণ কাজ।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
তার থেকে আপনার যদি সত্য জানার ইচ্ছা থাকে তাহলে আপনি এই ধরনের লোডেড কোশ্চেন না করে ঠিকভাবে প্রশ্ন করেন।
আচ্ছা, আমি আরেকটু বলি ভাই। আচ্ছা,